ছাত্রছাত্রীদের পাশে থাকার জন্য গড়ে তোলা আমার চ্যানেল siksha Bani তে সবাইকে স্বাগত।
সেপ্টেম্বরের Model Activity Task 2021। আজ আমরা মডেল অ্যাক্টিভিটি টাস্কের ষষ্ঠ শ্রেণীর ইতিহাস এটা নিয়ে আলোচনা করব। তাহলে এবারের নতুন যে সংশোধন বা সংযোজন যেটা রয়েছে মডেল অ্যাক্টিভিটিতে, সেটা হচ্ছে প্রত্যেকটা দাগ নাম্বারের সাথে সাথে নাম্বার বিভাজন। তাহলে আমাদের নাম্বার দেখে কোয়েশ্চেনের উত্তরগুলো লিখতে হবে। চলো একের দাগের ক, জৈন ধর্মের প্রধান যে প্রচারক তাকে বলা হতো কি? তাকে বলা হতো জৈন ধর্মের হচ্ছে তীর্থঙ্কর। আজীবিক গোষ্ঠীর প্রতিষ্ঠাতা ছিলেন কে? তিনি হচ্ছেন মংখলি পুত্ত গোশাল। মংখলি পুত্ত গোশাল। সুত্ত ও বিনয় পিটক সংকলিত হয়েছিল ড্যাশ বৌদ্ধগীতির সময়। কোন বৌদ্ধগীতির সময়? না প্রথম বৌদ্ধগীতির সময়। দুয়ের দাগের দেখো, পরবর্তী বৈদিক যুগের ইতিহাস জানার একমাত্র উপাদান হলো ঋগ্বেদ। এটা সত্য না মিথ্যা? এটা হবে মিথ্যা। ড্যাশ ভরত রাজার বা ভরত গোষ্ঠীর রাজা ছিলেন সুদাস। এটা ঠিক না ভুল? এটা হবে সত্য। প্রায় 6 বছর তপস্যা করার পর মহাবীর বোধি বা জ্ঞান লাভ করেছিলেন। এটা সত্য না মিথ্যা? এটা হবে মিথ্যা। পরে রয়েছে দেখো তিনের দাগের, এটার মান হচ্ছে 2। মেগালিথ কি? তাহলে মেগালিথ কি সেটা আমরা জানবো। দেখো তোমাদের বইতে দেওয়া রয়েছে 61 পাতায়। মেগালিথ হলো বড় পাথরের সমাধি। প্রাচীন ভারতে লোহার ব্যবহারের সঙ্গে এই সমাধির সম্পর্ক খুঁজে পাওয়া যায়। বিভিন্ন অঞ্চলের জনগোষ্ঠী বড় বড় পাথর দিয়ে পরিবারের মৃত ব্যক্তিদের সমাধি চিহ্নিত করত। বড় পাথর দিয়ে চিহ্নিত এই সমাধিগুলির নানা রকমফের দেখতে পাওয়া যায়। কোথাও আকাশের দিকে তাকিয়ে থাকা বড় একটি পাথর, কোথাও বা বৃত্তাকারে সাজানো অনেক পাথর, কোথাও অনেকগুলি পাথর ঢাকা দেওয়া হয়েছে একটি বড় পাথর দিয়ে। আমরা এতদূর পর্যন্ত লিখতে পারি, এটুকুই লিখলে হয়ে যাবে, যেহেতু 2 নাম্বার বলেছে। পরে রয়েছে দেখো, জাতকের গল্পের মূল বিষয়বস্তুটি কি?
এখানে রয়েছে আমাদের জাতকের গল্প। এখানে যে ত্রিপিটকের মধ্যে জাতক নামে একটি গল্প রয়েছে। মনে করা হয় গৌতম বুদ্ধ আগেও নানা সময় জন্মেছিলেন, সেই আগের এক জন্মের কথা জাতকের একটি গল্পে বলা হয়েছে। প্রতিটি গল্পের মধ্যে কিছু না কিছু উপদেশ রয়েছে। সাধারণ মানুষের মধ্যে ধর্ম প্রচারের জন্যই জাতকের গল্পগুলি ব্যবহার করা হতো। 500-রও বেশি জাতকের গল্প রয়েছে। গল্পগুলি পালি ভাষায় লেখা হতো। এতটুকু লিখলেও হবে, যেহেতু 2 নাম্বার বলেছে ওইটুকুই লিখলে হবে। এরপরে রয়েছে দেখো চারের দাগ, নব্যধর্ম আন্দোলন কেন গড়ে উঠেছিল? এই যে নব্যধর্ম আন্দোলন, এটা কি না ব্রাহ্মণ্য ধর্মের ও বেদের বিরোধিতা করে ধর্ম সম্পর্কে নতুন কথা বলেছিলেন এই ধর্মের প্রচারকরা। নতুন এই ধর্মমতগুলিকেই নব্যধর্ম বলা হয়। তাহলে ব্রাহ্মণ্য ধর্মের বিরুদ্ধে এই যে আন্দোলন, কেন হয়েছিল এই আন্দোলন? কারণ ব্রাহ্মণরা বাণিজ্যে বাধা দিত। কারণ কি, বাণিজ্যের জন্য যদি কেউ সমুদ্রযাত্রা করত তাহলে সমুদ্রযাত্রাকে পাপ হিসেবে দেখত ব্রাহ্মণরা, তাহলে ব্যবসা বাণিজ্য করতে তাদের দিত না। এটা আমরা লিখতে পারি একটা পয়েন্ট। লোহার তৈরি অস্ত্রশস্ত্র ক্ষত্রিয়দের ক্ষমতা আরও বাড়িয়ে দিয়েছিল, ফলে ক্ষত্রিয়রা ব্রাহ্মণদের সমান যে ক্ষমতা সেটা দাবি করতে থাকে। এটা একটা। এইভাবে সমাজের বিভিন্ন অংশের মানুষ ব্রাহ্মণদের বিরুদ্ধে দাঁড়াতে শুরু করেছিল। ব্রাহ্মণ্য ধর্মের বদলে নতুন সহজ যে সরল ধর্ম সেগুলোর খোঁজ পাওয়া গিয়েছিল বিভিন্ন সময়ে। তাহলে নতুন ধর্মের উদ্ভব, লোহার তৈরি অস্ত্রশস্ত্র, বাণিজ্যের জন্য সমুদ্রযাত্রা, সেই চাহিদা পূরণ করেছিল বেশ কিছু ধর্ম, যেমন জৈন ধর্ম, বৌদ্ধ ধর্ম। এই যে নতুন ধর্মের প্রতি আকৃষ্ট হয়ে ব্রাহ্মণ্য ধর্মের বিরুদ্ধে আন্দোলন, ওইটাকেই নব্যধর্ম আন্দোলন হিসেবে বিবেচনা করা হয়। এই চারটে পয়েন্ট দিয়ে লিখলেই হয়ে গেল। তাহলে আমরা আজকে ষষ্ঠ শ্রেণীর যে ইতিহাস সেটা আলোচনা করলাম। আমাদের অন্যান্য ভিডিওগুলো আমাদের ডেসক্রিপশান বক্সে দেওয়া রয়েছে লিঙ্কে, ওখান থেকে তোমরা দেখে নেবে। ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের মধ্যে অবশ্যই শেয়ার করবে।
আমাদের চ্যানেলের সমস্ত ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে বন্ধুদের মধ্যে শেয়ার করবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।